গেছে ভাই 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 আমার আর কটা দিন ভাই, প্লিজ ভাই, আমার ভাই আমার আর কটা দিন সময় দিন।
এই ইয়া কর, তারে বান।
হ্যাঁ দোকানও মাল টাল নাই, কিতা করুম, কোনো কুল কিনারও পাইতাছি না, টাকা পয়সাও নাই, পুঁজিপাত্রেরও অভাব, ব্যবসা কি তা চালাই তার জানি আল্লাহ জানে। আচ্ছা দেখা যাক কি করা যায়, কেউ তে কোনো টেয়া টোয়া নিলুই তারি এই ব্যবস্থাই করতে হবে, এছাড়া তো কোনো উপায় আর দেখতাছি না।
কি বলেন ভাই, কি অবস্থা?
ও আছে ভালো, আল্লাহ রাখছে।
ভালোই নি?
কি খবর?
আলহামদুলিল্লাহ ভালোই। কি বলেন ভাই, দোকানে দিয়ে মাল টাল নাই, কি অবস্থা?
ও মাল নাই, ব্যবসার অবস্থা খারাপ, পুঁজি টাজি নাই তো কিতা করুম
পুঁজি টুজি নাই, কিতা কইন আপনার মিয়া? আমরা ড্রাইভার থাকতে আপনি টাকা পয়সা লিয়া সমস্যাতে আছেন।
অহন, কি করব, আমার তো ওরকম পরিচিত নাই, টাকা পয়সার অভাবে অনেক কিছু করতে পারতাছি না। এখন আসেনি কোনো ব্যবস্থা ব্যবস্থা আসেনি তোমার কাছে?
টিয়ার ব্যবস্থা হইব, টিয়ার ব্যবস্থা করন যাইব। কত লাগব?
দেহ না দেহ না বাইরে লইয়া টইয়া যদি লাখখানেক টিয়া নি ম্যানেজ করে দিও যা।
লাখখানেক টিয়া। আপনি কালকে আমার সাথে একটু যোগাযোগ করেন,
আচ্ছা তাহলে আমি কাল্লা সন্ধ্যার সময় এক ফাঁক দেহা করুম না, দেহা করে আমি যদি টিয়াটা পাই তাহলে আমার খুব উপকার হইব।
আমার ফোন।
দেহ তুমি তুই নিজের কাছে থাই তো থাকলো, আর যদি কারো কাছ থেকে হইলো ব্যবস্থা করে আমার টিয়াটা তো খুব উপকার হইব, তাহলে ব্যবসাটা চালাই তারো, বুঝছো নি? বিশাল বড় বিপদে পড়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি কালকে সন্ধ্যার দিক দিয়ে আমার একটা ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে সন্ধ্যার সময় দেখা করুম না, ঠিক আছে?
আচ্ছা
ওকে তাহলে ঠিক আছে, আমি কালকে তাহলে ফোন দিব, ফোন দিলে একটু ম্যানেজ করে দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনি ফোন দিয়েন। হ্যাঁ
আরে কাল্লা যে কইছিল টেহাটা দিব, দেখি একটা ফোন দেয়া পাইনি, হেরে টেহাটা দিলে তো ব্যবসাটা চালাই তারুম। হ্যাঁ হ্যালো জুয়েল নি? হ্যাঁ ওই তোমার রায়ন ভাই, কাল্লা যে আইসলা দোকান ভাইয়ের ব্যবসার অবস্থা দেখছিলা না, কইছিলাম যে এক লাখ টাকা দিবার লাগিয়া, অন the phone দিতা কইসলা, দিলাম, ম্যানেজ হইছে? আচ্ছা তে ভাই একটু তাহলে ভাই খুব ভালো হইব ভাই, তাহলে তুমি একটু কষ্ট করে লই আও ভাই, হ্যাঁ আমার দোকানে আই পড়ো, ভালো হইব ভাই না বালা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দশ মিনিট লাগবে, আচ্ছা আয়ো আয়ো আয়ো, ঠিক আছে তাহলে রেখে দি। হ্যাঁ হইল।
কি বলেন ভাই, কি অবস্থা?
আরে হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই নি ভাই?
জুয়েল আইসুনি বউ বউ একটা কামের কাম করছো মিয়া।
ভাই অন তো ভাই বুঝুন।
লই টাকা পয়সা মনে করুন ম্যানেজ করতে অনেক কষ্ট, আপনার লাগে অনেক কষ্ট করে টাকা দিয়ে ম্যানেজ করছি। মনে করুন এক লক্ষ টাকাতে আপনার দশ হাজার টাকা লাভ দিতে হইব।
ও এখন কি করুম, বিপদে পড়ে গেছি। আচ্ছা যাক, আমি ইনশাল্লাহ চেষ্টা করুম না মাসে মাসে দশ হাজার টাকা লাভ হইলেও দিলাম মনে। মানে আনছো যে আমার একটা রেহাই হইছে, এখন ব্যবসাটা একটা গতি ধরাই তারম, বুঝছো নি?
হ্যাঁ আনছি ভাই, রেহাই মেহাই কিছু নাই ভাই, আমি আরেকজন থেকে টাকা ডাইনা দিছি, আমার কাছে নাই, এই বেদায় আমি চাই আরেকজন থেকে লইয়া দিছি। মাস শেষে আপনি দশ হাজার টাকা লাভ দিতে হইব, আপনি পারবেন কি না এটা বলুন।
আচ্ছা এখন বিপদ যখন পড়ছি এখন তো আমার করতে হইবই ব্যবসা। আমার ব্যবসাটা এক লাখ টাকা পাইলে ব্যবসা চালু করে লাম, ব্যবসা চালু করে মাসে মাসে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, আচ্ছা দেখ দশ হাজার দিয়ে দিলাম, সমস্যা নেই, দিলাম মনে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এখন আমার টেহাটা দিলে উপকার, আজকে দিলে কাল গিয়ে আমি মালটা লই আমু আর কি, ঠিক আছে? দোকানটা বড়
আচ্ছা আমি টাকা লই আইছি, আপনি কিন্তু এটা মাথাত রাখেন, মাস শেষে কিন্তু আপনার টাকাটা দিতে হইব।
না, ইনশাল্লাহ আমি চেষ্টা করুম মাস শেষে দশ হাজার টাকাই তো, আমি তো আসলে এটা কখনো গেছি না, এই প্রথম। আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকা আমি ম্যানেজ করে প্রতি মাসে দিলাম মনে। তুমি টেহা দো, চিন্তা করো না, টেহা দো।
আচ্ছা ভাই ইনশাআল্লাহ, হ্যাঁ এটাই মাথাত রাখেন, মাস শেষে আপনার টাকাটা দিতে হইব।
আচ্ছা ঠিক, টেহা দো, টেহা দো।
নেন টাকাটা বুঝলাম।
আচ্ছা ধন্যবাদ, আমি টেহাটা পাইয়া খুব উপকার হয়েছে আমার। আমি কাল লই গিয়ে মাল লই আমু, ঠিক আছে? আর আমি তোমার যে সুদের লাভের যে বিষয়টা কইছো, এই লাভটা আমি ইনশাল্লাহ প্রতি মাসে আমি চালাই লমু, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা এটা আপনার মাথাত রাখেন।
চিন্তা করার দরকার নাই, আমি লাভ চালাই লমু, ঠিক আছে?
আচ্ছা মাথাত রাখেন, আমি জায়গা ভাই।
ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
আহ টেহা রে টেহা, শেষ সময় আয়া লাভের উপরেও টেহা লোন লাগছে ব্যবসার লাগে। আচ্ছা যাক, পাইছি, উপকার হইছে, এখন চালাইলাম, সমস্যা নাই। কাল লাগিয়া মাল আইনা এরপরে দোকানটা ঘুরে লাম, থাক আজকে আজকে রাইতে হয়ে গেছে, কালা যাবো না। যাক একটা ফাইসালা তো একটু হইছে, পয়সা তো টেহা পয়সা নাই, কি যে করুম, আবার পাওনা ধরা টেহা পা শালার বিপদে পড়ে গেছি গা লইয়া, ভালো লাগতেছে না। ব্যবসারও তো খারাপ, যেভাবে টেহা লইছিলাম লইয়া তো আর করতে পারলাম না।
কি কি খবর?
ভাই হ আইসো বউ।
হ্যাঁ তোমার তো মিয়া জবান ঠিকঠাক নাই,
না কেরে কি দিছে?
ছয় সাত মাস হয়ে গেল, তুমি কিছু মাসে মাসে টাকাটা দিয়া দিবা, এখন যদি টাকা টুকা দিলা না কি?
না আসলে ওই লইছিলাম তো যে আশা যে ব্যবসা খুব ভালো ব্যবসা হইব, এখন তো দেখা যায় ব্যবসা তেমন ভালো হইতাছে না। আমি তো টিয়া ঘুরাই না, টিয়া দেলাইলাম মনে। আচ্ছা আর কটা দিন পরে আমি দিলাম মনে।
কটা দিন কটা দিন করে তুমি পাঁচ ছয় মাস ঘুরে লাইছেন।
না ঘুরাই লাইছেন, বিপদে ঘুরে ঘুরাইতেছি রে। আচ্ছা ওই আর দুই তিন মাস সময় দিলে এক লগে সব মিলাইয়া আমি দিলাম মনে, লাভের টেহা যেটা আছে এক লগে আমি দিলাম মনে, সমস্যা নেই।
ধরো মিয়া লাভের টাকা কি মানবো, ওরা কি আমার টাকা নি?
ওরা তে টাকা না দিছে, ওরা তো আমার প্রেশার দিতেছে।
আচ্ছা অহন ছোট ভাই তোমার কাছে বিপদে পড়ে আমি নিছি, ঠিক আছে। এখন বিষয়টা হইতেছে তুমি একটা বুঝবাজ দাও না, দেখছি তো অবস্থা, ব্যবসা ততটা আহামরি বালা না, এই সিফাত বইয়া ব্যবসা করতেছি, ভালো হইলে তো আমি কবি দাঁড়াইলাম হইলে। আর কটা দিন একটু কষ্ট মষ্ট করে সময়টা লো লইয়া আমার একটু সুযোগ দাও, আমি এক লগে জমায় দিলাম মনে, ঠিক আছে?
ধরু মিয়া, হেরা কি মানবো নি? এতদিন ধরে মানাইতেছি মিয়া, তুমি কইছো মাসে মাসে দিলাইবা, অন্য টাকাটা দিতেছো না, এটা কি ইও নি?
আচ্ছা এখন মানতো না জানি, এখন টেহার বিষয় কিতা করম, বিপদে তো ফুরে গেছি গা, এখন কিতা নিজের মানুষ একটা সময় লইয়া দো না, আর কটা দিন এই কয়েকটা মাস সময় দিলে ওই আমি একটা মেকআপ দিয়া একটা সিস্টেম করে আইনা দিলাম মনে এক লগে, তাই আর চিন্তা করুন লাগতো না।
আর কত সময় লমু? ছয় মাস সাত মাস হয়ে গেছে আমি, আপনি টাকা দেন না, কি শুরু করছেন?
হ্যাঁ ছ মাস, আচ্ছা ঠিক আছে আমি বুঝতাছি না, আমারও তো বুঝতে হইব ব্যবসার অবস্থা খুব বেশি ভালো না, আর বেশি না, আর দুই তিনটা মাস সময় লো, ছ মাস গেছে আর তিনটা মাস সময় লো, আমি এক লগে এই নয় মাসের একটা হিসাব কইরা এক লগে টেয়াটা দিলাম মনে, ঠিক আছে? তুমি চিন্তা করো না, তুমি গিয়ে বুঝাই কো।
না আমি সময় লই যেতাম না, আপনি এক মাসের সময় দিয়ে যায়, এক মাসের ভিতরে আপনি লাভে আসলে সব পুরো টাকা দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করুম, এখন লইয়া বিপদে পড়ছি কিতা করুম, বাড়াইতে টেয়া দিতে হইব। আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করুম না, দেখো আর এক দুইটা মাস আমার একটু সেভ করুন জানি, সেভ করলে আমি দিলাম মনে, সমস্যা নেই।
না ভাই আমি পারতাম না, আপনি এক মাসের ভিতরে টাকাটা দিতেই হইব, পুরো আসল সহকারে দিয়ে দিবেন টাকাটা।
আরে বিপদে পড়ে গেছি।
আমি জায়গা ভাই, আমি বুঝি,
আচ্ছা ঠিক আছে এক মাসের ভিতরে আমি লইয়া দিলাম না, দিব না।
আমি জায়গা ভাই, আপনারা বারবার কয়ে যায় কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিব না। টিয়া লইয়া বিপদে পড়ে গেছি, আগে আসিন না কুস্তা ইডি বালা আসিন, মানুষের জবাব দিউন লাগছে না, অহন তো লইয়া দিহি সুদি লাগায়া সুদি লইয়া আরেক বিপদে পড়ছি, অহন তো ব্যবসাও যাইব টেহাও যাইব।